আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন সব? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। প্রিয় দর্শক শ্রোতা, পুরান ঢাকা বংশাল কসাইটুলি এলাকা ভূমিকম্পে বিল্ডিং ধসে পড়েছে এবং এখানে পথচারী আহত এবং নিহত হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। সাংবাদিক, ফায়ার সার্ভিস, এলাকাবাসী এখানে কানায় কানায় ভরে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো ভিডিওটি দেখতে থাকুন, আপনাদেরকে দেখাতে থাকি আমি। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখতে পাচ্ছেন চারিদিকে কি পরিমাণ ভিড় জমে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ ভিড়। এখানে সময় টিভি, যমুনা টিভি, অন্যান্য চ্যানেল যারা আছে সবাই এসে ভিডিও করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। পুরান ঢাকা কসাইটুলি এলাকা, বংশাল কসাইটুলি এলাকা, পুরান ঢাকা বংশাল কসাইটুলি এলাকা বিল্ডিং এর রেলিং ভেঙে তিনজন নিহত এবং অনেকজন আহত হয়েছেন। বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। ওদিকে পুলিশের বাধার কারণে যাওয়া যাচ্ছে না।
হ্যালো মনির। উপরে আর নিচে, উপরে আর নিচে, উপরে আর নিচে।
কি বাংশ ওই যে
রেলিং।
মাথাটা।